আলাইকুম। হ্যালো গাইস, আমরা একটা ফুলের বাগানে আসছি। দেখেন অনেক ধরনের ফুল পাওয়া যায়। তো এখানে ঠিকানাটা আমি সামনে কার্ডটা ধরে দিচ্ছি, এখানে সবকিছুই লেখা আছে। এই কার্ডের মাধ্যমে আপনারা যোগাযোগ করে আসতে পারবেন। তো চলেন একটু ঘুরে ঘুরে আপনাকে সবগুলো দেখাই। এখানে আরো একটা সুন্দর একটা ফুলের টব দেখা যাচ্ছে। তো টবটা আসলে আনকমন একটা টব, বিভিন্ন ধরনের টব বানাইছে। বাসাবাড়ির জন্য যারা শৌখিন তারা, তাদের জন্য এটা অনেক পারফেক্ট একটা জিনিস, দেখলেও অনেক সুন্দর হবে। কিন্তু এই জিনিসগুলো আরো কালার হবে, কালার বিভিন্ন কালার হবে, তো তো দেখতে অনেক সুন্দর লাগতেছে। আপনার চাইলে এখান থেকে এই ধরনের টবগুলো নিতে পারেন। আমার আরেকটা ভিডিও আছে, ওই ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পারেন, বিভিন্ন রকমের ই করা আছে। আমরা আরেকটা জিনিস তাদেরকে সামনে দেখাচ্ছি, আসেন আমার সাথে আসেন। দেখছেন কত সুন্দর ফুল ফুটছে, দেখলে মনটা জুড়িয়ে যায়। আসেন আমার সামনে আর একটু দেখাই। এখানে দেখেন, আসলে সব গাছের নাম তো আর জানা নাই, কিন্তু আসলে আইটেম এত পরিমাণ গাছের আইটেম, আমরা নিজেরা অত আইটেম জানি না। তারপরেও যতটুকু সম্ভব আমরা চাচ্ছি আপনাদেরকে বোঝানোর জন্য। এই দেখেন এখানে পদ্ম গাছটা কত সুন্দর। চাইলে আপনারা অনেক ধরনের গাছ এখান থেকে নিয়ে যেতে পারবেন। দেখেন ফুলটা কত সুন্দর, এই ফুলগুলো আরো বড় হয়, আরো ছড়ায় অনেক বড় হয়ে যায়, দেখতে পাচ্ছেন। এই যে আমি আরেকটা জিনিস দেখাচ্ছি এখানে, এই দেখেন ঝুলন্ত। কেউ যদি ঝুলন্ত গাছ নিতে চান এখানে অবশ্যই আসবেন। জায়গাটাও যেমন সুন্দর, এই ঝুলন্ত গাছগুলো অনেক সুন্দর। ভাইয়া, এই ঝুলন্ত গাছগুলো টব কত করে বিক্রি করেন?
একশো আশি দেড়শো। আপনার অর্কিড আছে, এই সুন্দর সুন্দর অর্কিড আছে এগুলো। এই এই যে এই অর্কিড গুলো যেহেতু ফুল নাই তো এই জন্য বলতে পারবো না আর কি ফুল কি কালার আসতেছে।
আমি ধরতেছি। হুম হুম আচ্ছা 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 হুম হুম এগুলো কত করে?
এই অর্কিড গুলো আপনার এটা প্রাইস আপনার ফিক্সড দাম এক হাজার টাকা এটা।
এগুলো এক হাজার টাকা। আর এমনি এই যে এই পাশে যে এগুলো, এগুলো
আর এগুলো হবে একশো আশি।
একশো আশি টাকা।
জি জি, এগুলো একশো আশি।
আচ্ছা আচ্ছা, মানে এই ট্রফির ভিতরে সর্বনিম্ন উপরে কত টাকা দাম আছে, নিচে কত টাকা দাম আছে এমনি?
আপনার আপনার দেড়শো নিচে, আর আপনার হচ্ছে হলো আপনার দুশো আড়াইশো আর কি।
দেড়শো। প্রিয় দর্শক ভাই, দেড়শো টাকা উপরে আড়াইশো তিনশো টাকা পর্যন্ত টপ গুলা, ঝুলন্ত টপ গুলো কিনতে পারবেন।
আর যে অনেক অনেক দর্শক আর কি অর্কিড যেটা আপনার মাটি ছাড়া হয়, এটা সামান্য পরিচর্যা হয়ে যায়, এটা আপনার সাড়ে তিনশো চারশো বিভিন্ন আইটেমের আর কি আছে।
হুম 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 আচ্ছা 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 আচ্ছা। তো এখানে আসলে আসলে ফেরত যাবেন না, সব ধরনের গাছই পাবেন আপনারা ওনার কাছ থেকে। আমি চাইবো অবশ্যই আপনার ভিডিওটা দেখে যদি ভালো লাগে অবশ্যই ওনাদের এখানে সামনে কার্ড দিলাম, আমি দেখাইলাম, এই ঠিকানা মতো চলে আসবেন মেট্রো রেলের পাশেই। এখানে আপনি এসে আঙ্কেলদের এখান থেকে গাছগুলো কিনতে পারবেন, ঠিক আছে? ওইখানে কি আরো আছে? ও গ্রাফিক দেখি একটু, গ্রাফ কিভাবে করে।
কোনটা? এই যেটা না? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। হম, এগুলো এরকম কোনো কলব দেওয়া আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, আপনার এই গ্রাফটিং করা হয়েছে, এক এক গাছে আপনার পাঁচ সাত কালার দশ কালার করে আপনার সাইজ হবে আর কি।
হুম। ও আচ্ছা আচ্ছা আচ্ছা। মানে যখন আগা ইয়ে হবে তখন এগুলো ছুটে দিবেন নাকি?
আর এখন এই হ্যাঁ, যেগুলো আপনার এগুলো পরিপক্ক হয়ে গেলে আপনার কেটে দিব বানটা আর কি।
জি জি। ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর বাগান বিলাস গ্রাফটিং করছে।
এই এদিকে না?
জি
আচ্ছা আচ্ছা আচ্ছা। Thank you আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। আমরাও চেষ্টা করব আপনাদের এখানে এসে আপনাদের কাছ থেকে যেন সবাই গাছ কিনতে পারে। ঠিক আছে, আপনিও চাইবো সবার কাছে একটু ছাড় দিয়ে যদি পারেন একটু দিবেন, আমার রিকোয়েস্ট থাকলো।
ঠিক আছে, অবশ্যই অবশ্যই।
তো ভাইরা সবাই আসবেন এখানে, ঠিক আছে? আপনার নামটা কি আর ঠিকানাটা একটু বলে দেন।
ইসরাফিল হাসানের। ও, উত্তরা দিয়াবাড়ি, আঠারো নম্বর সেক্টর, দশ নম্বর ব্রিজের নিকটবর্তী।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক মন্ডলী দেখবেন, আল্লাহ হাফেজ।